ধরো মাথা মুছো। ঢাকায় করবা?
আমি করবো না, মা করবে।
কালা কই?
বাড়ি।
বুঝতে পারলাম না।
আপনি আমার সাথে চলেন।
কোথায়?
আমাদের বাড়ি।
কেন?
মা কথা কবি না।
আর দূর, এখন আমার পিক আউট, আমি কিভাবে যাব?
তাইলে ফোনটা দেন, খুবই জরুরি।
না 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 না, ফোনও দিতে পারবো না, যেতেও পারবো না।
কি বললেন?
রাতে আসবো না। হ্যাঁ
যাবেন না?
দেখো বাকি
ওই মধু যাবি?
বেয়াদব।
I love you. আমি কিন্তু সাইকেলের সামনে চড়বো।
হ্যাঁ তোমার না হয় লজ্জা নেই, কিন্তু আমার আছে।
তাই নাকি?
আমি তোমার বাড়ি গিয়ে সব বলবো
কি বলবেন?
যে তুমি আমার বাজে কথা বলছো।
I love you বলবেন যখন, তাহলে আর একটু দোষ করব। আর কেন কথা কব?
কি?
অনেক বাজে কথা। যেমন মানুষ তেমন তার সাইকেল। স্টুপিড মানুষ, স্টুপিড সাইকেল। ও চলেন মধু ভাই,
কি
একটা গান ধরেন না। গান না,
দেখো পাখি,
আমার গলা ভালো না, তারপরেও আপনি গাইতে বললে আমি গাব। গাই?
না
আচ্ছা, আপনি আমার উপর এত চেতা কেন?
তোমার স্বভাবের জন্যে।
আমার স্বভাব খারাপ?
কেন তুমি বুঝতে পারো না?
নিজে নিজে কি বোঝা যায়?
যায়।
হুম, যায় না।
তুমি এমন করলে কিন্তু তোমারই কষ্ট হবে, আমার কি?
আপনার কষ্ট হবি না? হবি। একদিন আমার জন্যই আপনার অনেক কষ্ট হবি, অনেক।
আজ শুধু চাই খুশির হাওয়া, এই মনটা কোথাও হারায়।
আমিও এক হাতে ধরলাম, মা পড়ে যায় যাক।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বড় বউ, হ্যাঁ কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো, তুই?
আমি ভালো আছি।
এবার বল কি খবর?
আচ্ছা সুচির না আসার কথা ছিল? এই ভালো করে ধর তো।
হ্যাঁ ধরেছি মা।
হ্যাঁ কবে আসবি?
আরে ওর কথা বাদ দে তো,
আমাকে ধরতে বলেনি।
কে আসবি না?
তুই ওর সাথে কথা বলে দেখ না।
তো দে ওক দে।
একটু ধর। আয় সুচি, সুচি, হ্যাঁ এসছে, কথা বল।
কে?
খালামণি।
হ্যালো,
কে সুচি?
হ্যাঁ খালামুনি, কেমন আছো?
আমি ভালো আছি। কেমন আছিস মা?
ভালো।
এই তুই না আসবি বললি?
আসবো তো।
কবে?
তুমি বলো কবে?
এই তুই বল কবে আসবি?
পাখি কোথায়?
নে পাখির সাথে কথা বল। কবে যে সাতার গ্রামে এই কলা আসবে?
জি নেটওয়ার্ক।
হ।
হ্যালো হ্যালো আপু, তুমি কবে আসবা? তুমি কালই চলে আসো না আপু।
পাগল,
তাহলে পরশু আসো।
দেখবি আমি কিন্তু সত্যি চলে আসবো,
আর
অনেক দিন থাকবো।
এক মাস?
কেন দুই মাস থাকতে দিবি না?
সারা জীবন থাকতে দিব আপু।
আচ্ছা আমি আসছি
কবে কবে?
খুব তাড়াতাড়ি।
ঠিক আছে আপু, এখন রাখি। হ্যাঁ
আচ্ছা।
কবে আসবে?
এই তো দুই চার দিনের মধ্যে আসবি। দেখেন তো কত টাকা হয়েছে।
বিল এসেছে তো বাইশ টাকা আটানা, আটানা দিতে হবি না।
কেন দিতে হবে না মা? আরো আটানা বেশি দিয়ে দিবা, আমরা ফকির না। আপনি ফকির।
মা, ও মা, আমি কিন্তু যাচ্ছি।
কি?
আমি যাচ্ছি।
আমি জানি তুমি যাবে না, কিন্তু ওরা ফোন করলে শুধু যাবো যাবো বলো কেন বলো?
আগে বলো যাব না কেন?
তুমি ওখানে থাকতে পারবে না।
থাকতে পারবো না কেন?
পারবে না কারণ ওখানে নেই কারেন্ট, নাই নেটওয়ার্ক, নাই ইন্টারনেট।
তো
তো আর কি, যাবে তো যাও।
আসলে ওখানে আমার যাওয়া দরকার, ওখানে মানুষের সাথে কথা বলা দরকার। আর তুমি তো জানোই আমার মাইক্রো ক্রেডিটের উপর একটা অ্যাসাইনমেন্ট আছে।
যাও না, তুমি গেলে আমি তো খুশি হই, কিন্তু এই নাচতে নাচতে গিয়ে যদি ঠাস করে চলে আসো তাহলে ওদের অপমান করা হবে, তোমার খালা খুব কষ্ট পাবে। আর একটা কথা মনে রেখো, ও শুধু আমার বোন নয়, আমার মেয়ে।
তাহলে আমার খালা, বোন, বোন।
Shut up.
খালি তুমি বাবাকে ম্যানেজ করো, কারণ আমি কোথাও যেতে চাইলে বাবার মন খারাপ করে।
ঠিক আছে ঠিক আছে, সেটা আমি দেখব।
Thank you.
এই না ধরো, নে ও খাওয়া।
আমার কাছে তো খুচরো দুই টাকা নেই।
ওই দুই টাকার কথা আমার সাথে বলেন।
আমার পিক আউট যাই।
দাঁড়ান, খাবেন না? এটা এক কামড়। Thank you. দাঁড়ান, thank you বললে কি বলতে হয়?
খালা,
শালা,
আচ্ছা ঢাকা থেকে কি আসবি?
সেটা শুনে আপনি কি করবেন? যেই আসুক।
সরি,
আচ্ছা আপনি তো সহজে হার মানেন কেন? হ্যাঁ,
বুঝতে পারলাম না।
বোঝা লাগবে না।
আরে তোমার কাছে তো যাচ্ছিলাম। কে? একটা ফোন দাও তো গরুর ডাক্তারের নাম্বারে দাও।
ও করবেন?
হ্যাঁ, ওই গরুর ডাক্তারের নাম্বারটা তোমার কাছে আছে না?
দাঁড়ান দাঁড়ান, আমার কাছে আছে, আমার ফোন দিছি।
হ্যাঁ বলো, আমার গরুর খুবই জ্বর, কিছুই মুখে দিচ্ছে না, বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি স্যার, আপনি কি গরুর ডাক্তার বলছেন? জি জি, আমার নাম মোহাম্মদ আব্দুল মজিদ মধুমিয়া ওরফে মধুমিয়া। জি জি, আমাদের এই বিলাত ভাইয়ের গরুটি জ্বর এসেছে তো। এই বিলাত ভাই জ্বর কত?
কত জ্বর? কত জ্বর তা তো বাবা জানি না।
জি জানেন না? ও জ্বর মাপতে হবে। গরু থার্মোমিটার কোথায় দেয় স্যার? কলো না তো।
কি বাবা, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো? তোমার আজকে ক্লায়েন্ট নেই? বাইরের সাথে মিটিং, শিপমেন্টের ঝামেলা।
নেই।
মা
তোমার মা তো বাজারে গেল।
এখন?
হুম। তুমি নাকি তোমার খালার বাড়িতে যাচ্ছ কালকে? কাপড় চোপড় কিনতে গেল। তোমার যাওয়ার কি দরকার? তোমার ডাটা ডিজাইন যা লাগে আমার অফিসে বলে দাও, ওরা তোমার পেপারস তৈরি করে দেবে।
Thank you, তবে আমার কাজটা আমি নিজে নিজেই করতে চাই।
আমি তো তোমাকে একা ছাড়বো না।
আমি তো অন্য কোথাও যাচ্ছি না, আমি আমার খালার বাড়ি যাচ্ছি, আমার নানির বাড়ি।
তুমি গেলে তোমাকে ওরা বিরক্ত করবে।
কিভাবে?
একে অফিসে চাকরি দাও, ওকে ফ্যাক্টরিতে ঢোকাও, তার মেয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হবে, ওদের নানা বায়না।
তাই নাকি?
শোনো, আত্মীয় স্বজনের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো, তাতে আত্মীয়তাও থাকে, মনও ভালো থাকে। এগুলো তোমার মাকে বলো না। She is always guided by emotion rather than logic.
Hello, আসসালামু আলাইকুম, মোহাম্মদ আব্দুল মজিদ মধু।
কে?
আপনি কে?
এটা ছোট খালার ফোন না?
কার?
লিলি খালা, পাখি।
ও
ও কি
না, খালা পাখি এরা ফাঁকে
ফাঁকে মানে?
দূরে।
ও, আপনি কে?
কেউ না।
এই ফোনটা খালার না?
না, আপনার কোনো মেসেজ থাকলে আমারে বইলে দেন, আমি যেয়ে বলবো।
আমি কথা বলতে পারলে ভালো হতো।
না, আসলে হচ্ছে কি, ওদের বাড়িতে নেটওয়ার্ক নেই তো, তাই কথা বলতে অসুবিধা।
তখন যে বলল।
না, ওইটা তো চালে উঠে বলেছিল।
মানে?
আপনারা যে কেমনে বুঝাই।
আচ্ছা ঠিক আছে, যান, ওদেরকে গিয়ে বলবেন আমি কাল আসবো।
আচ্ছা, আপনি কে?
আমি সুচি।
কখন আসবেন?
দুপুরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি কি বলতে পারেন আমি গাড়ি নিয়ে কোথায় আসবো?
এই জায়গার নাম তো আপনি জানেন, জায়গার নাম হচ্ছে বড় বাজার।
আমি ওই পর্যন্ত আসি, তারপর ফোন করে জেনে নেব।
ঠিক আছে,
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। জি।
কার জন্য কি এনেছো দাও।
না গেলে হয় না রে।
না।
তোর বাবা তো চায় না যে তুই যাস।
তুমি
থাক, যাস না।
চোখ মুছো, এবার তার সামনে যাও, গিয়ে বলো তুমি কি চাও।
সুচি।
জীবনে একবার অন্তত নিজের কথা বলো, একবার।
তোমার মেয়ে কি বলল?
কিছু বলেনি।
তার মানে ও যাচ্ছে না?
যাচ্ছে।
মানে?
ও যাবে।
কেন যাবে?
এই জন্যই যাবে যে সে আমারও মেয়ে।
Don't make her confused.
মানে?
She might run the risk of losing her identity.
গ্রামের মানুষের আইডেন্টিটি নেই?
আছে, সেটা কেউ রাস্টিক।
আর তোমরা শহরে?
হুম।
তোমাদের বৈশিষ্ট্য, তোমরা গেঁয়ো নাও।
হ্যাঁ তাই।
তোমাকে উত্তরটা আর দিলাম না।
দাও।
কবিতা বোঝো?
বলো।
বাংলায় বলবো না ইংরেজিতে?
আমাদের শহরেদের নিয়ে কটা কবিতা তোমার জানা আছে?
ইংরেজিতে happy the man, come to me in silence.
Bangla?
Rabindranath.
তোমার রবীন্দ্রনাথই শুনি।
ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা, নাইকো খেলা।
রসিক জ্বালা ওই লাল কুত্তাওয়ালা, দিলি বড় জ্বালা রে।
আসসালামু আলাইকুম। একটু কথা বলি।
কি কথা?
পাখি আমার ছাগলটা দেখছো?
না।
ফুল, তুমি আমার ছাগলটা দেখছো?
না।
এই কেউ দেখ নেই, যাও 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 যাও।
ম্যা ম্যা।
আরে হচ্ছেটা কি ভাই?
আরে আমার ছাগলটা ডাকতেছি, একটা নাম দেন, নাম ধরে ডাকি। ফুল, একটা নাম দাও না।
বিউটি।
বিউটি, বিউটি।
আরে শাট আপ, যা এখান থেকে যা,
এমন করেন কে? তাহলে বাংলা নাম দেন, বাংলা নাম ধরে ডাকি। একটা কাম করি, আপনার নাম ধরে ডাকি। রত্না, রত্না, রতন, এই রতন।
দূর হ তুই, এই চুপ, আরে হাসি কিসের?
স্যার, মতি ভাই কিন্তু পাখি দেখতে আসছে, ছাগল হারায় নাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি পড়ায় মন দাও, পড়ো। আর কি লিখছো তুমি এটা? এটা শুধু ভাব সম্প্রসারণ লিখলেই তো হবে না, বানানটাও নির্ভুল লিখতে হবে। রয়ের পর সবসময় মূর্ধন্য হয়, সেটা আমি আগেও বলেছি। আর প্রতিযোগী লিখতে গয়ের উপর দীর্ঘিকার হয়, আর প্রতিযোগিতা লিখতে গয়ের উপর রস্বীকার হয়, সেটাও আমি আগে বলেছি।
এবার আমার খাতা দেখেন।
স্যার আমার কি ছুটি?
না,
স্যার আমি পানি খেয়ে আসি।
এটা খাও।
আমি অন্যের গ্লাসের পানি খাই না।
মা, ও মা, দেখো পাখি কি লাগাইছে।
আরে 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 হচ্ছে নাকি? আরে আরে তোমরা তোমরা আমারে মারলা।
আরে আপনি আমাদের মধ্যে আইছেন কেন? জানেন না মেয়েরা মারামারি করতে যে অন্ধ হয়ে যায়?
আমরা চোখ বুজে মারামারি করি। স্যার, পাখি টাঙ্কি মারতে যায়।
স্যার একটু মেরে আসি স্যার।
বসো। আমি যে কি করব।
আপনি আমার সাথে মারেন স্যার।
কি?
I like you.
আমি তোমাকে আর পড়াবো না।
জি স্যার, আমরা শুধু গল্প করব।
কি বলেছে?
ওই তো।
আবার কন না।
আর দূর, পারবো না।
আসলে আপনাকে দেখলি না আমি কিছু শুনতে পাই না।
ওই যে তোমরা কাল যারে ফোন করেছিলে সে কাল দুপুরে আসবি।
সত্যি?
হয়।
মা, ও মা, ফুল, রতন স্যার, I কালকে সূচি আসবে।
কে? ও মা,
এই কি সমাচার, এত শোরগোল কিসের?
কাল ঢাকা থেকে আমাদের বোন আসতেছে স্যার।
সে আমাদের কাজিন,
দেখতে যা সুন্দর,
ভেরি স্মার্ট।
তোমরা পড়বা না পড়বা না?
এরকম বেরসিক স্যার আমি দুনিয়ায় একটাও দেখিনি। আমি পড়বো না।
স্যার আমি পড়বো, চলেন।
শোনেন মধু সাহেব, কাল দুপুরে যখন আসবে তখন সেটা সকালে বললেও চলতো।
জি চলতো।
শুধু শুধু এদের রাতের পড়াটা নষ্ট করলেন।
হয়।
আসি।
স্যার আমি একটু আগাই দেই, বাতি ধরি?
না। না, গুড নাইট। সরো।
এই ফুল, এই ফুল, দেখ না মা একটু কোনে গেল।
Good night.
শোনো, আমিও যাই।
আরে এত খুশির একটা সংবাদ দিলেন আর মিষ্টি না খেয়ে চলে যাবেন? একটু থাকেন।
আচ্ছা, যে আসছিছে সে তোমাকেও কি হয়?
My dear খালাতো বোন।
সে কি তোমার বড় না ছোট?
বড়।
কত বড়?
মেলা বড়।
কিন্তু গলা শুনে তো মনে হইল না।
এ নিয়ে আপনারা তো নিকেশ কিসের?
তার সাথে কথা বলে খুব ভালো লাগছে। স্মার্ট, বেশ স্মার্ট।
সে তো আপনার কথার ধরন শুনেই বুঝতে পারতেছি। এই যে তুমি এতক্ষণ কনে ছিলে?
ওই মিনারে ছাগলের খুঁড়া হয়েছে দেখতে গেছিলাম। ও মধু, সূচি বলে তোমাকে ফোন করেছিল।
জি।
ও কি কাল দুপুরে আসবি?
জি।
তা কোথায় আসবি, কিসে আসবি, কি সমাচার?
ওই বাজার পর্যন্ত আসতে কলাম, তারপর আমার সাথে কন্ট্যাক্ট করে আর চিন্তা নাই।
যান, আমি কাল আপনার দোকানে আসতেছি।
কে?
না, ওর সাথে কতটুকু কন্টাক্ট করেন সেটা আমি দেখতেছি।
ও যা বলুক, তুমি রাস্তা দিকে চোখ রাখবা।
জি।
আর আপনার ফোনটা ফ্রি রাখবেন।
আচ্ছা যাই।
মা, আপু সত্যি আসবে?
সত্যি আসবি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বিলাত না?
জি স্যার।
ভালো আছো? বসো বসো বসো।
স্যার, আপনার কাছে একটা কথা কইতে আইলাম।
হুম, বলো।
ওই যে ক্লাস ফাইভের বইতে একটা গরুর রচনা ছিল না স্যার?
হুম।
তার মধ্যে কি ওই গরুর অসুখ বিসুখ, যেমন পাতলা পায়খানা, জ্বর, এইসব হলেই তার কোনো ওষুধের কথা লেখা ছিল স্যার?
না।
তাহলে ওর মধ্যে কী লেখা ছিল?
ওতে লেখা আছে গরুর দুইটা চক্ষু আছে, চারটা পা আছে, একটা লেজ আছে, এসব কথা।
ও,
কেন বলো তো?
ওই যে মধু, ওই মোবাইলের দোকানদার,
হ্যাঁ,
ওরে কলাম এই গরু ডাক্তারের কাছে একটা ফোন করো তো। ওই ভেটেরিনারি ডাক্তারের কাছে ফোন করে কি যে কয়েছে, ডাক্তার তো আমার উপর খেপে আছে।
কি এমন কথা?
কয়েছে ওই যে থার্মোমিটার গরুর কোয়ানে দিতে হয়। এই কথা শোনার পর তো ডাক্তার খেপে গেছে, এখন আমার ওষুধ দেয় না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একটা চিঠি লিখে দেবো নি, তুমি ডাক্তারের সাথে দেখা করো, সে আর রাগ করবে না।
স্যার ওই ওই ডাক্তার কি আপনার ছাত্র ছিল?
হ্যাঁ
তাহলে তো খুব উপকার হয়। স্যার আমার দুটো ছাগল একটু ভ্যাবা করে, ওদের কথাটা একটু লিখে দেন যদি উপকার হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসো। আসসালামু। <laughs>